আয়শা,
হুম
তুমি অসুস্থ?
হুম হ্যাঁ, একটা ব্যস্ত পাইছে।
বুবু, পেটে ব্যথা?
হুম
কি হইছে বাবা?
এটা এটা
পেটে ব্যথা করতেছে?
হুম টাটা টাটা টাটা।
হ্যাঁ, ডক্টর দেখাবো?
হুম
ডক্টরের কাছে যাবে তুমি?
হুম
ঠিক আছে, নিয়ে যাব তোমাকে।
হুম মামা বলছে, মামি বলছে, আমি বলছে।
হ্যাঁ, তাই? ডক্টরের কাছে গেলে তুমি সুস্থ হয়ে যাবে না?
হুম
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 বাবা,
হুম মামি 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 বি বলছে।
একটু ধরো, ভালো করে ধরো, এই যে এইভাবে ধরো। হুম
বাবা
হুম বাবা, কি দিব?
দাও আমি যাব।
মোবাইল?
হুম
আগে এটা নিয়ে নাও, তারপরে আগে এটা শেষ করো, নেবুলাইজ শেষ করো। হ্যাঁ, নেবুলাইজ হয়ে গেলে
হুম
তারপরে তোমাকে মোবাইল দেখতে দিব। হ্যাঁ,
হুম
তোমার কি কাশি?
হুম
হ্যাঁ, কাশি হয়েছে?
বাবাই।
নো, এটা শেষ হয়নি তো, এটা শেষ করো আগে।
বাবা কোন মিশি
হ্যাঁ, বাবা নিবে? কোথায় যাবে?
ও বিজা
হ্যাঁ,
কাম
কোথায় কান্দ নাই?
আমি কাম দিলে।
কামড় দেয়?
হুম
বাবা কি বলো? হ্যাঁ, ওয়াফিক আসো, তুমি নেবুলাইজ করবে, আসো।
কি
আসো, তোমার শেষ।
হ্যাঁ।
হুম, এখন ভালো লাগতেছে?
Bye bye.
ভালো লাগতেছে?
Hey, bye.
ওকে, আল্লাহ হাফেজ দাও।
Bye.
আল্লাহ হাফেজ।